যাক, সেটা পরে জেনারেল নলেজ ক্লাসে আলোচনা করবো। তো আমাদের ফ্রমে ছিলাম মনে হয়, আমাদের অফ হচ্ছে রোগে মারা যাওয়া এবং ইলনেস, এই দুটো সিকোয়েন্স মাথায় রাখবো, রোগ এবং ইলনেস। ওকে, ফ্রম হচ্ছে কারণ এবং অতিরঞ্জিত কারণ, অতিরঞ্জিত ব্যাপারটা এরকম অতিরঞ্জন। ওকে, ক্লিয়ার তো? আশা করি মনে হয় ক্লিয়ার। অতিরঞ্জন ব্যাপারটা হচ্ছে over work, over exercise, over eating. Okay, এছাড়াও আর দুইটা পয়েন্ট একটু মনে রাখবা, সেটা হচ্ছে ইনজুরি। আমাদের যদি ইনজুরিতে মারা যায় তাহলে সেটাও কিন্তু ফ্রম, এবং ওন্ড মানে আহত হয় যদি তাহলে সেটাও কিন্তু ফ্রম। ওকে, তাহলে কয়টা সেকশন পেলাম? সেকশনের ভিতরে ফার্স্ট অফ অল প্রথমে পেলাম হচ্ছে কারণ, অতিরঞ্জন, যেটাকে আমরা এক্সাজারেশন বলে থাকি, অতিরিক্ত ব্যাপারটা। ওকে, আমি বলতেছি, আমি পুরোটাই আবার রিপিট করতেছি। তাহলে অফ হচ্ছে রোগে মারা যাওয়া এবং ইলনেস, দুইটা স্পষ্ট করে লেখো, কারণ হয় কি বইয়ের ভিতরে আমাদের একটা প্রবলেম, কিন্তু বইয়ের ভিতর গাদা গাদা ইনফরমেশন এমনভাবে ওরা সন্নিবেশিত করে এবং এত মোটা একটা বই, এখানে দেখা যাচ্ছে আমার অনেকের অনেক ইনফরমেশন বাদ পড়ে যাচ্ছে। তো আমি যে কয়টা কথা বলতেছি সবগুলো আমি তোমার এমসিকিউ বেসড, মানে তোমার এমসিকিউতে যে কয়টা পয়েন্ট লাগবে সে কয়টা পয়েন্ট। তাহলে ফ্রম হচ্ছে কারণে যদি মারা যায় এবং সেই কারণটা অতিরঞ্জন মানে অতিরিক্ত, এক্সাজারেশন, অতিরিক্ত হবে। অতিরিক্ত কীরকম? ওভারওয়ার্ক, কাজ করছে, কাজ করা ভালো কিন্তু ওভার ভালো না। এক্সারসাইজ করছে কিন্তু ওভার এক্সারসাইজ করছে, খেয়েছে কিন্তু খেয়ে মারা গেছে খুব বেশি, তো এটা কিন্তু। এছাড়া ইনজুরি, আহত হওয়া, ওন্ড তো হচ্ছে আমাদের ইনজুরি তো হচ্ছে নর্মালি পক্ষাঘাতগ্রস্ত এবং ওন্ড হচ্ছে আহত হওয়া। এই সেকশনগুলোতে বসবে হচ্ছে আমাদের কি বসবে হচ্ছে ফ্রম বসবে। প্রিপোজিশন ফর বসবে কোথায়? ফর বসে হচ্ছে আত্মত্যাগ, বিশেষ করে দেশের জন্য। ওকে, দেশের জন্য যদি কেউ মারা যায় তাহলে হচ্ছে ফর his country, খেয়াল রাখবে ব্যাপারটা। তাহলে ফর his country কোথায়? যদি কখনো দেশের জন্য মারা যায় তাহলে সেখানে। প্রিপোজিশন ইন বসাবো কখন? ডাইয়ের পরে। ডাইয়ের পরে প্রিপোজিশন ইন বসাবো তিনটে জায়গায়, যদি হয় কখনো যুদ্ধ, ওকে, অথবা যদি কখনো দারিদ্র্যের ব্যাপারটা উল্লেখ থাকে, দারিদ্র এবং শান্তি। এখন অনেকের মাথায় আসতে পারে যে শান্তিতে আবার কেমনে মারা যায়, মানে ব্যাপারটা হচ্ছে আমরা যে বলি ডাইড ইন পিস, শান্তির জন্য মেইনলি, ওকে, অথবা আমরা রিপ বলে থাকি, রেস্ট ইন পিস, সেটা। দারিদ্রতা, পভার্টি, যুদ্ধ। তাহলে died in war, died in poverty, died in peace, clear কিনা? ডাইড বাই, বাইটা নিয়ে ঝামেলা হয়। বাই হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে বাইয়ের ক্ষেত্রে দুর্ঘটনা ব্যাপারটাকে খুব বেশি আমাদের আমলে নেওয়া হয়ে থাকে, দুর্ঘটনা, এটা একটা বিষয়। আর একটা বিষয় খেয়াল রাখবে, দুর্ঘটনা ছাড়াও আমাদের এখানে আরেকটা সিকোয়েন্স মাথায় রাখবে, সেটা হচ্ছে এখানে অ্যাক্সিডেন্ট তো লেখাই থাকে সাধারণত, ডাইড বাই অ্যান অ্যাক্সিডেন্ট, এটা ছোটোবেলা থেকে লিখতে লিখতে এসছে, কিন্তু আরও কয়েকটা কথা একটু যোগ করে নিবা। এটা হচ্ছে সুইসাইড, যদি কেউ সুইসাইড করে মারা যায় তাহলে সেটা কিন্তু ডাইড বাই। আবার যদি কেউ পয়জন মানে বিষক্রিয়ায় মারা যায় তাহলে সেটা কিন্তু ডাইড বাই পয়জন। ওকে, তাহলে খেয়াল করছে কিনা, ডাইড বাই এর ক্ষেত্রে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, সুইসাইড, পয়জন, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, সুইসাইড, পয়জন, চারটা সেকশন খেয়াল রাখবো। ওকে, এবার ডাইড অ্যাওয়ে, আমাদের একটা এমসিকিউ আছে, the sound of the bike died dash. Okay, এইটার পাশে একটু সাউন্ড লিখে না, ডাইড অ্যাওয়ে হচ্ছে সাউন্ড, অর্থাৎ কোনো কিছু মিলিয়ে যাওয়া, ওকে, উদাহরণটা দিয়ে মনে রাখি, the sound of the bike died away মানে হচ্ছে মিলিয়ে যাওয়া, মিশে যাওয়া, ভ্যানিশ হয়ে যাওয়া। মানুষ মারা যায় এই পাঁচভাবে, মানুষ মারা যায় হচ্ছে এই পাঁচভাবে, বাকিগুলো মানুষের সাথে রিলেটেড না কিন্তু। ওকে, যদি কেউ একজন মারা যায় তাহলে সামওয়ান ডাইড ড্যাশ ইলনেস, তাহলে died of illness, died dash overeating তাহলে died from eating, died dash his country তাহলে died for his country, died in war, okay, died by poison বা suicide, but died away, died off, died out, এই তিনটা কিন্তু হচ্ছে আমাদের মানুষের ক্ষেত্রে না। ডাইড অফ গতকালকে কোয়েশ্চেন ছিল তো, rabbit, okay, is dying off regularly, তো র্যাবিট হচ্ছে খরগোশ, ডাই অফ মানে হচ্ছে খেয়াল রাখবে কোনো আমাদের প্রজাতি যদি মারা যায়, ব্যাপারটা খেয়াল করি ভালো করে এক্স্যাক্টলি মনে রাখবে, কোনো প্রজাতির বিলুপ্তি সেখানে কিন্তু OFF। Die out, die out হচ্ছে, এটা ছিল কোয়েশ্চেনটা এইভাবে যে morality, okay, morality is dying off regularly, মানে নিয়মিত আমাদের মোরালিটি কিন্তু ডাই আউট, বিলুপ্ত হয়ে যাচ্ছে, নৈতিকতা, morality die out, rabbit dying off মানে হচ্ছে কোনো একটা প্রজাতি যদি মারা যায় এবং বিলুপ্তি হয়, যেটাকে ডিক্লাইন বলে থাকি, সেটা যদি হয় তাহলে সেটা ডাই অফ, আর যদি হয় কোনো কিছু মিলিয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে, তাহলে সেটা ডাই অ্যাওয়ে। এই কয়টা একটু মাথায় রাখো, বাকিগুলো লাগবে না। টু হলো বাধ্য হয়ে মারা যাওয়া, বাধ্য হয়ে মারা যাওয়া থেকে এমসিকিউ সেকশনে কোনো কোয়েশ্চেন আসেনি। তাহলে মোরালিটি বিলুপ্ত হচ্ছে সেটা ডাই আউট, র্যাবিট হারিয়ে যাচ্ছে প্রজাতিটা, ডিক্লাইন হচ্ছে সেটা কিন্তু die of, R sound, the sound of the bike die dash, তাহলে সেটা কিন্তু ডাই অ্যাওয়ে বা ডাইড অ্যাওয়ে। ডাইকে ডাই লিখতে পারি, ডাইকে ডাই লিখতে পারি, ভার্বের চেঞ্জ হবে because এটা গ্রুপ ভার্ব কিন্তু, that's why. ওকে, মনে হয় এইটুকু ক্লিয়ার, আশা করি এই সেকশনটা ক্লিয়ার আছে আমাদের। তাহলে ডাইয়ের ব্যাপারটা মোটামুটিভাবে ক্লিয়ার, আমরা এই সেকশনে আছি, তোমাদের এইটুকু শেষ। আমরা আমাদের প্রিভিয়াস কারেকশন যে পার্টটা আছে।